হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নেক্সট আজকে আমরা এলাম ভিডিও শুটিংয়ে। তো আজকে বেশি ফাঁকে যায় নাই, অবশ্য আমার বাড়ির বুকলেই আছে আর কি ভিডিও শুটিং করবা নিয়ে। তো আজকে লং শর্ট সব ভিডিও চলতেছে, আর অবশ্য আরও টাইম আছে আর কি, আমরা ভিডিও দু তিনটা বানাবো। তো এই ব্লগটা আর কি আমি আজকে আপলোড করবো আর কি। আর নেক্সট মানে আমার ভিডিও পাওয়ার জন্য সবাই ভাইটি চ্যানেলটা ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল আছে Bhaiti Channel নামের, এটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে মানে এই ব্লগ ভিডিওটা আপনাকে দেখার জন্য দিমু। আর নেক্সট সুন্দর সুন্দর ভিডিও গেতেছে, তো সবাই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা ফলো করে রাখবেন, এটা আপনার কাছে অনুরোধ। আর দেখতেছেন এই যে আজকে মানে সেদিন একটা ব্লগ ভিডিও দিছিলাম, মানে খুব গরম আর কি। তো আজকেও মানে খুব গরম, তো দেখতেছেন গাছে গাছের তলে আমরা মানে আর কি খাড়াই রয়েছি, মানে হয়তো আমরা বই আসলাম আর কি, বর্তমান খাড়াই রয়েছি, ভিডিও শুটিং করে এলাম, বিরাট গরম লাগছে আর কি। আর এই যে ধরুন অভিনয় আছে, হিরো আছে, যেটি আমরা আজকে মানে লং ভিডিও শুট করলাম। আর আপনার মানে লং ভিডিও শুটিং করছি মানে রাহুল, ছেলে, বাপ, মাও এগুলা নিয়ে আর কি করছি বানিয়ে। তো আপনারা ভিডিওটা দেখবেন অবশ্য। ভিডিও ধরুন আর বেশি দিন না, দু তিন দিন বাদে আপলোড দিব আর কি, সবাই দেখাবেন। আমার চ্যানেলটা সবাই মানে ফলো করে রাখবেন, এটাই আপনার কাছে অনুরোধ। আর এই যে দেখতেছেন, এই যে এর বানাইছিলাম আজকে রাহুল। তো কি করবা তুমি যে রাহুল যে বানাইছিলাম, কেমন লাগছে রাহুল মানে অভিনয়টা করছো যে?
ভালো লাগছে।
ভালোই লাগছে না? স্কুলে যাও না?
যাই।
স্কুলে যাও তোমরা সবাই। তো গাইস আপনারা ভাবুন যে আমি ছোটো ছোটো পোলার নিয়ে হয়তো ভিডিও সিডিও বানাইতেছি বা এগুলো স্কুলে পড়ে না না পড়ে না, হেরে আপনারা কিছু মানে বলেন না, অবশ্য মানে জানবার চাই না আর কি। তো গাইস দেখতেছেন মানে এই যে মেয়েটার আমিতে মানে স্কুলে যায় না। আর এই যে মানে যেডি মানে ছোটো ছোটো পোলান দেখতেছেন আমার চ্যানেলে, এটি ব্যক্তি স্কুলে পড়ে, তো মানে আর কি প্রাইভেট জাতীয় বিদ্যালয় স্কুলে পড়ে আর কি। তো ওই যে পাশে যে হিরোটা দেখতেছেন, এই হিরোটা ধরুন স্কুল পড়তেছে, মানে অল্প প্রবলেম হয়ে গেছে গা বর্তমান, মানে সোমবার দিন আর কি যাইবো গা, সামনে সোমবারে যাইবো গা আর কি। তো সবাই এই মানে এই ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। আর মানে ভিডিওর মধ্যে আপনারা হয়তো দেখাবেন না, যাইবো গা। তো যদি পয়সা থাকে আর কি, বা আঙ্গু কপালে যদি থাকে, তো কয়েকদিন বাদ দায় পাই আবার ভিডিও শুটিংয়ে নাম নামবো আর কি। বর্তমান গুয়াহাটি এক জায়গায় যাবো বেড়াবেন নিগা, ঘুরবার নিগা যাবো আর কি, এই বাদ আমরা আর কি মানে যথানি পারি ভিডিও সিডিও দেওয়ার চেষ্টা করুম। আর এই যে হিরোনি আছে, তো হিরোনি খালি রাগাইতেছে, গরম বেশি যে সেজন্য খালি রাগাবেন নিছে, তাহলে তো রাগা নাই অবশ্য, আসপারে নিছে। তো হিরোনি তুমি কিছু কইবেন নি কও? তো ভিডিও শুটিং করেছে কেমন লাগলো কত?
ভালোই লাগছে, গরম বেশি।
আচ্ছা গরম বেশি না?
হুম।
তো আজকে গরম বেশি না আরো যে আমরা আগে শুটিং করছি সেদিনকে গরম বেশি?
সবসময় গরম।
সবসময় গরম না?
হুম।
তো গাইস আমরা হয়তো মানে শুটিং করি মানে তামাম গরম আর কি। তো তো ঠান্ডার দিন আইতেছে, ঠান্ডার দিন আইলে অত একটা গরম লাগবো না আর কি, মানে সুন্দর করে অভিনয় করে আর মানে অল্প অভিনয় করতে মানে গরম ধরে, মানে অল্প জিরান লাগে, রেস্ট নেওয়া লাগে, এই আর কি, পানি চানি খানা লাগে, বহুত কষ্ট হয় আর কি। তো এই যে আরেকজন দেখতেছেন, এই যে খাইরুল কিছু কছে কবে না? তো গাছ অ্যাকচুয়ালি আর আমার নতুন আর কি, হেজেন মানে কথা কইবার চায় না, পারে না, পারে না, ডরায়, মানে ডরায় মানে কি ধরেন শরমায় আর কি, ডরায় না কিন্তু ক্যামেরার বাইরে দেখ পাই না গোথানে, মানে উপরে আর কেউ নাই, এত মানে বকাস মারে আর কি।
পারে না বেশি, পারি না।
ক্যামেরার সামনে এলে আমি পারি না, মানে খুব ডরায় আর কি। আর ওই যে ও তো অবশ্য মানে সাহস আছে। তুমি কিছু কছে?
কি কম?
কি করবা তুমি যাইবা গা, অতদিন ভিডিও সিডিও বানাইলে আবার কবে আইবা?
তবে কে অত
আম পাঁচ ছয় মাস পরে।
পাঁচ মাস বাদে আবার আইবা অত।
লম্বা কে বিয়া করবার যাবে?
হ্যাঁ, বিয়ে করবার আছে, মানুষ আছে।
কারে? বিয়ে তো বহানা বিয়া করার বয়স হয়েছে।
তো গাইস মানে এমনি দামালি করাইতেছে, কেউ খারাপ সারাপ পাবেন না। তো এই যে নাইকে আজকে মানে শুটিং করা হইতেছে, তো আপনারা মানে আমাকে ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, এটাই মানে আপনার কাছে আমার অনুরোধ, আর কিছু চাই না। আর তো আজকে নিকে গাইস এতুরি, bye bye, tata, next ভিডিওতে দেখা পাবেন।
tata, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি।